খুলনার লবনচোরা পুটিমারী এলাকায় নতুন রেল ব্রিজকে ঘিরে ভূমিদস্যুদের দৌরাত্ম্য বেড়েছে। ভুয়া বায়নাপত্র ও জালজালিয়াতির মাধ্যমে ৩০ থেকে ৩৫ জনের জমি জোরপূর্বক দখলের চেষ্টা করছে ভূমিদস্যুরা। রাতের আঁধারে সীমানা পিলার ভেঙে, মালিকানা সাইনবোর্ড সরিয়ে ফেলে, জীবন নাশের হুমকি ও মারধর করে জমি দখলের চেষ্টা করছে চক্রটি। এতে অসহায় ভূমি মালিকরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। খুলনা-মোংলা রেল ব্রিজ হওয়ায় এখানে জমির দাম ১৫ থেকে ২০ গুণ বেড়েছে। ফলে ভূমিদস্যুরা সরকারি খাল দখল করে মাছের ঘের ও স্থাপনা নির্মাণ করে ভাড়া দিয়েছে। এ বিষয়ে একাধিক মামলা পর আদালত নিষেধাজ্ঞা জারি করলেও মানছে না দখলদাররা। বরং কৌশলে মোটা টাকায় দখলস্বত্ব বিক্রি করছে। পুটিমারী জব্বার সড়কে জমি কিনতে গেলে চাঁদাবাজির শিকার হন নগরীর পুরাতন রূপসা পুলিশ ফাঁড়ি এলাকার বাসিন্দা ময়না বেগম। ওই এলাকার বাসিন্দা নাজিম শেখ ও তার সহযোগী আরিফুজ্জামান ৫ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দিলে তার বোন ডলি বেগমকে কুপিয়ে জখম করা হয়। এ ঘটনায় লবনচোরা থানায় মামলা হলে পুলিশ নাজিম শেখকে গ্রেপ্তার করে। এ বিষয়ে পুটিমারী এলাকাবাসীরা বলেন,
ইরাকে ছিলাম, ইরাকে থাকার পরে ৫ কাঠা জমি কিনছিলাম। কেনার পরে ওই আম বাগান আছে, তারপরে ওই ইটি আছে, সবজি টবজি করছিলাম লোক দিয়ে। এরপরে রাস্তা হওয়ার পরে এই নাজিম ভূমিদস্যু আছে, আমি ছোট একটা রেস্টুরেন্ট আছে নিরালার ভিতরে, আর মেয়ে হলো তানজিমুল উম্মা মাদ্রাসায় পড়ে। এর কারণে আমি এদিকে আসতে পারি না। ওই সাইনবোর্ড লাগায়া যায়, রাত্রে ভাঙ্গে চুরিয়ে ফেলায়, আর আসলে আমারে মাইরে ফেলাবে, তারপরে এই সমস্ত হুমকি দামকি দেয়। এর কারণে ভয়তে এই জায়গায় আসিও না। এই লোকজন লয়ে আইসে সাইনবোর্ড লয়ে মানে মাইরে চলে যায়, আবার ভাঙ্গে দেয়।
যে আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন শেখ। 2022 সালে আমি এখানে একটু জমি কিনে জব্বার সড়ক সংলগ্ন। তা কেনার পরে যেদিন আমি পিলার পুঁতে যাই সীমানা নির্ধারণ করে, পরের দিন এসে দেখি পিলারগুলো সব ভেঙে দিয়েছে। পরে তথ্য পেলাম যে এই ভূমিদস্যু নাজিমই আমার পিলারগুলো সব গুটিয়ে দিয়েছে। দ্বিতীয়ত আমি এই জমিতে যখনই আসার চেষ্টা করি তখন আমাকে বিভিন্ন ধরনের ভাবজি দেয়, আমাকে মেরে ফেলবে, জমি আমার না জমি তার, এরকম একটা হুমকি ধমকি দিচ্ছে আর কি।
তাহলে জব্বার সড়কে ৬ কাঠা জায়গা রাখি দুই ভাই, সাইনবোর্ড বেড়া দিই, ২ মাস থাকে না, আবার দিই। এরম করতে করতে এক পর্যায়ে নাজিমের হাতে নাতে ধরার পরে সেই নিয়ে আমরা ডিসি অফিসে দরখাস্ত করার পরে পুলিশের মাধ্যমে সেটা সে মাপ চাই আইছে। পরে আবারই সেই সাইনবোর্ড টানাই, আবারই ফেলাই। নগদে ১ মাস আগে আমাদের ৩টা প্লট, আমার, সুজন মিস্ত্রি, বাপ্পি, এই তিনজনের সাইনবোর্ড ফেলাই দিছে এবং এই এলাকা সে ভূমিদস্যু নামে পরিচিত।
আছে, রেলের জায়গা আছে দুই পাশে, সেই রেলের জায়গায় সরকারি জায়গায় মাছ ছাড়তেছে। ভূমিদস্যু নাজিম দখল করে নিয়েছে, তার আন্ডারে এই দখলে আছে।
এলাকার লোকজন সবাই ওর অত্যাচারে অতিষ্ঠ।
দিয়ে আটকাই দিচ্ছিল পথ, আমরা আসতে যেতে পারিনি, পথে পানি জমে গেছিলো, অনেক কষ্ট হয়েছে আসতে। আমাদের পথে কাটা দিছিল, তারপরে মারতে গেছিলো।
বেড়া দেয়, ভেঙে চুরি নিয়ে যায়, ঘর বানিয়েছে, টিন টিন চুরি করে নিয়ে গেছে। আর আমার কাকে বালি ফেলাইছে, কাকে জায়গায় বালি ফেলাচ্ছ কেন? আমি কই বলেছি কি, তা আমার জায়গা বালি ফেলাবো না, তা না তোমার কোনো জায়গা নাই জায়গায়, আমার রেকর্ড দলিল পর্চা সবই আছে, বুঝলেন, সবই আমি করে নিয়েছি, টাকা খরচ করে আমি খয়রাত করে খাই, এখন আমার দখল দেবে না।